এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি কষ্ট পাই জনম দুখুনি মা, কথা কন ঠিক কিনা? মনে জ্বলে বোম্বা দড়ি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সাউসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বোম্বা দড়ি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সাউসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীর।